এখানে বারবার আগুন লাগবে না। আসেন আপা, ইনশাল্লাহ আমরা
স্থায়ী সমাধান হবে ইনশাআল্লাহ।
ভাইয়া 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 দূর থেকে নেন না, সবাই নিতে পারবে।
আমাদের দোয়া করবেন, ধানের শীষ ক্ষমতা আসলে ইনশাল্লাহ আপনাদের এখানে আর আগুন লাগবে না, আমরা সেই ব্যবস্থা করবো। আসেন সামনে আসেন, দোয়া করবেন আপা, আমাদের ম্যাডামের জন্য দোয়া করবেন সবাই।
যান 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 যান।
ভাইয়া
সামনে আসেন, সামনে আসেন। না আপা, একজন নিয়ে দিচ্ছি।
ভাইয়া দূর থেকে নেন।
আপারা আসেন,
মহিলাদের আসে সুযোগ করে দাও, এই সরো তো, এত সরো। মহিলাদের আসে, তোমরা ইয়াং খাবার পাবা, এদিকে ওদিকে ধাক্কা দিয়ে যেতে পারবা।
আপারা আসেন, আপারা সামনে আগে আসেন,
ওই পাশে দিয়ে দেন মহিলাদের, সরেন এদিকে মহিলা কথা আমি ভাই খাবার ধরেন, দুই ধাপে
মহিলাদের আসতে দেন, আপনি আসেন, আসেন, ওনারা আসতে পারবে।
সামনে আসেন, সামনে আসেন।
দিয়ে দেন।
দেখি ভাইয়া একটু পিছিয়ে সরেন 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 সরেন।
আমাদের বিএনপির নেতা তারেক তারেক রহমান আপনাদের জন্য পাঠাইছে, সবাই দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, ম্যাডামের জন্য দোয়া করবেন। আপা আসেন, কাছে আসেন। তারেক রহমান আপনাদের জন্য পাঠাইছে, সিনিয়র ভাইস চেয়ারম্যান। দোয়া করবেন, আমাদের ম্যাডামের জন্য দোয়া করবেন।
আসো
এটারে এদিকে চাপায় দেন।
এই আমগো ভলান্টিয়ার গুলো হাতের পিছনে নিয়ে যান, সিরিয়াল করে দেন ভাই, এরা একটু সিরিয়াল করে দেন, এই একটু সিরিয়াল করে দেন দুইজন।
পরে যাবেন, ওই যে বাইরে পাঠাই দেন, সামনে ভাই দিয়ে দেন, হাতাতে দিয়ে দেন, আমি করে আমরা চলে যাই। ইনশাআল্লাহ অবশ্যই।
তারেক রহমানের জন্য দোয়া করবেন সবাই। না না না, আপনি আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন।
না না, এই যে আরে আরে আমি তো আর লেগে নিচ্ছি এটা।
না না, আপনি নিয়ে না, আপনি নিয়ে না।
এদিকে দাঁড়ান, এদিক থেকে নিয়ে বেরোয় যাবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কড়াইল বস্তিতে উনি খাবার পাঠিয়েছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে,
মহিলারা আসেন,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য খাবার।
ম্যাডামের জন্য সবাই, খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, আমাদের ম্যাডামের জন্য।
আপু একটু ধরে দাঁড়ান তো, একটা ছবি নিয়ে একটু ধরে দাঁড়ান, ধরে দাঁড়ান।
আপা, তারেক রহমানের পক্ষ থেকে
পাও নাই? আচ্ছা, যারা না যারা যারা না পাইছে দিব বাবা।
আসেন আপা, আসেন আপা, আসেন
আচ্ছা, ওই পারে কি করতেছে? ওই পারে
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
আসেন আসেন,
লো লো লো, হাতে লো, বেরিয়ে যাও।
ভলান্টিয়াররা হেল্প করো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে,
দেখে দেখে একটু আসতে দেন, একটু আসতে দেন, আসতে দেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য এই মহিলা পাঠান আপনি।
রহমানের পক্ষ থেকে ছোট ভাই দুই তিনজন নিয়ে এই জায়গায় দাও।
ভাই ভাই ভাই, আপনি প্লিজ ভাই, প্লিজ ভাই, পরে
আচ্ছা, এটা ওনাকে দিয়ে দেন তো, একটু ওনাকে দিয়ে দেন। এই আপু একটু ধরে দাঁড়ান তো, কাছে আছেন, ধরে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ ভাই, হাঁটতে চলেন, হাঁটতে চলেন। হ্যাঁ।
আসেন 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 আসেন।